আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদের মাঝে গণিত পরীক্ষার MCQ প্রশ্ন নিয়ে হাজির। তোমরা যারা বলো স্যার গণিত পরীক্ষার প্রশ্ন দেন, দেখো নির্বাচনী পরীক্ষা 2025 দশম শ্রেণী বিষয় গণিত প্রশ্নের সাথে তোমাদের পরীক্ষা মিলে যেতে পারে, তাই এই প্রশ্নের MCQ গুলো তোমরা একটু মুখস্থ করে যাইবা বা দেখে যাইবা। দেখো এক থেকে এই পৃষ্ঠায় তোমাদেরকে আমি 1 থেকে 14টা দেখাচ্ছি, অপর পৃষ্ঠায় তোমাদেরকে আমি আরো 16টা প্রশ্নের প্রশ্ন দেখাবো, MCQ দেখাবো। দেখো তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। দেখো 1 নাম্বারটা, ওই MCQটা একটু দেখে যাইবা, 2 ওইটাও দেখে যাইবা, 3 4, অর্থাৎ এই পৃষ্ঠা যতগুলো MCQ আছে সবগুলাই দেখে যাইবা। তোমাদেরকে এখন আমি অপর পৃষ্ঠা MCQ দেখাবো, এগুলো MCQ তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখো এই যে দেখাচ্ছি, এই পৃষ্ঠায় 1 থেকে 14 পর্যন্ত দেওয়া আছে। আচ্ছা এখন দেখো আমরা অপর পৃষ্ঠায় চলে আসছি 15 থেকে, এই যে দেখো 15 নাম্বার, 15 থেকে এই পৃষ্ঠায় 30 পর্যন্ত আছে। এই যে দেখো 30, এই 30টা MCQ তোমরা একটু দেখে যাইবা, তোমাদের পরীক্ষার সাথে মিলে যেতে পারে। দেখো আমি একটু উল্টো করেই দেখাচ্ছি, তোমরা একটু দেখে যাও কোন কোন MCQ গুলো পড়বা। দেখছো এই যে 15 থেকে 30 এই পৃষ্ঠায়, এগুলো একটু দেখে যাইবা, তোমাদের পরীক্ষায় কমন পড়তে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কোন কোন সাবজেক্টের এরকম প্রশ্ন চাও অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও।